সাবেক শিক্ষামন্ত্রী দীপু এবং সাবেক এমপি আরিফ খান জয় দুইজনকে বিজ্ঞ আদালতে আজকে হাজির করা হয় এবং এই মামলায় হাজির করে তদন্তকারী কর্মকর্তা এই দুই আসামির বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং এই দশ দিনের ইমান্ড প্রার্থনায় আমাদের সরকারের শিক্ষামন্ত্রী দীপু মণি এবং সাবেক সংসদ সদস্য শিবক সাবেক সংসদ সদস্য জয় তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর মোহাম্মদপুর থানা মামলায় মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলা তদন্ত করে তদন্ত করেন এবং এই মামলার আসামি এক নম্বর আসামি শেখ হাসিনা দুই নম্বর আসামি উবাদুল কাদের সহ আরো স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি মামলায় মামলায় আপনার জানেন উনিশ তারিখে আবু সাহিত্য হত্যা করা হয় কর্মকর্তার পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে এবং মামলার গুণাগুণ বিশ্লেষণ করে এক নম্বর আসামি মনিকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আরগুল ইসলাম জয়কে চার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আসামি পক্ষে একজন আইনজীবী উপস্থিত ছিলেন আট অ্যাডভোকেট আতাউর রহমান আসামি পক্ষে আইনজীবী তিনি এই মামলার আসামিদের পক্ষে রিমান্ড বাতিলপূর্বক দামিনে প্রার্থনা করেন বিগ আদালত দুই পক্ষের যথাক্রমে দুই পক্ষের শুনানির পর